হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি আমার এক বাস্তির বিয়ে, বড় ভাইয়ের মেয়ের বিয়ে, সেখানে যাচ্ছি। অবশেষে এসে পৌঁছালাম যে ভাইয়ের মেয়ের বিয়ে, সে ভাই যে গেটে দাঁড়ায় ছিল, সেখানেও উপস্থিত হলাম আমরা সবাই। ভিতরে যাই, সবার সাথে দেখা সাক্ষাৎ করি। দেখতে দেখতে এই যে বড় ভাইয়ের বড় মেয়ে, আমাদের আন্টি, তার সাথে দেখা হলো, তার সাথে পরিচিত হলো, কথা বলতেছে সবাই। আর ওই যে আমাদের যে উদ্দেশ্যে আসা সেই আন্টিটা আছে। অনেক লেট হয়ে গেছে, তাই চিন্তা করলাম সবাই, ভাইয়া বললো যে চলো ওই খাওয়া দাওয়ার পর্বটা শেষ করি। এই জন্য আমরা সবাই এসে একখানে বসে একটা টেবিলে বসলাম খাবারের অপেক্ষায়। বিয়ে বাড়ি বলে কথা, তাই বসে আছি সবাই খাবারের উদ্দেশ্যেই বসা। অবশেষে প্লেট চলে আসলো আমাদের সামনে, খানা দানাও দিল। আমরা সবাই মিলেই একসাথে খাওয়া দাওয়া করছিলাম। সবাইকে একটু ক্যামেরা বন্দি করলাম। অবশেষে খাওয়া দাওয়া শেষ হলো সবারই। আমার একটা ছোট ভাগ্নে আছে, তো সে একবার আস্তে আস্তে খায় বাসায় এরকম, তাই ওকে নিয়ে একটু হাসতেছে আমার বড় ভাগ্নেটা, যে দেখো তোমার ভাই কি করে, ওর আম্মুর সাথে বলতেছিল। ও অবশেষে খাওয়া শেষ হলো, হাত ধোয়াই দিল যে আমাদের খাওয়া দাওয়া করাইছে।
বলল যে মামা চলো একটু নদী ঘুরি ঘুরি, একটু ভিডিও নিই। ছোট মানুষ তো, যা মন চায় সেগুলোই করলো, একটু ঘোরাঘুরি করলো। এসে দুই বোনে বসলো, দুই বোন ভালো মিশুক, দুই ভাই বোনই ভালো মিশে একসাথে থাকে সবসময়। বসে সবাই আড্ডা দিতেছিলাম।
পাশে দেখলাম গ্রামের সুন্দর একটা দৃশ্য, তা সবাই মিলে ওখানে যাচ্ছে। দৃশ্য, গ্রামের পরিবেশ, কাশফুলের বাগান ছিল। এটা তো সবসময় বের হয় না, তাই একটু বের হয়েছে, তাই সবাইকে নিয়ে হাঁটাচলা করতেছিলাম খাওয়া দাওয়া শেষ করে। সবাই একটু ঘুরতেছে, এই যে ওর একটা কাশফুল ছিল, যে আমার মেজো দুলাভাই, আমার আপা, তারাও একটু এখানে ভালো লাগতেছে। এই যে আমার ভাগ্নে একটা কাশফুল ছিঁড়ে আনছে, মামার সাথে দুষ্টুমি করতেছে। অবশেষে শোনা গেল বরের গাড়ি চলে আসছে প্রায় কাছাকাছি। আমরা আবার সবাই মিলে গেটের সামনে আসলাম বরকে বরণ করার জন্য। সবাই গেটের সামনে দাঁড়িয়ে আছি। ওই যে একটা গাড়ি আসছে, হাইটে বরের গাড়ি, বর বেচারা ভিতরে আছে। প্রায় 4টা 4:30 বেজে গেছে। গাজীপুর থেকে আসছে তো ঢাকার ভিতরে জ্যাম ছিল।
সেই জন্য মনে হয় সবাই তার অপেক্ষায় আছে, তাকে বরণ করার উদ্দেশ্যে সবাই এখানে দাঁড়ানো। ভাইয়াটা ছিল এতক্ষণ মেয়ে পক্ষ, এখন ছেলে পক্ষ হয়ে যাবে। এ হলো ছেলের বন্ধু। হয়। বিয়েটা হচ্ছে হলো আমার শ্রদ্ধেয় বড় ভাই, তার ছোট মেয়ের বিয়ে। এই যে আমাদের দাড়ি পাকা যে আঙ্কেলটা, সে হলো আমাদের বিয়ে ছেলের বাবা। যাক, ছেলের বাবা তো স্মার্ট আছে, আমাদের বিয়ে। অবশেষে ওই যে ছেলেকেও দেখা গেল বিয়ে করতে আসছে। আস্তে আস্তে নামুক, বিয়ে মজাকে একবারে বুঝতে হবে, আস্তে আস্তে বুঝতে হবে। যেহেতু আমার ভাইয়ের ওয়াইফ কয়েকদিন আগে মারা গেছে, তাই তার মেয়ের বড় খালামণি এসে তাকে নামায় নিতেছে জামাইকে। এই মেয়ের বড় খালামণি জামাইকে একটা চেন দিয়ে পরায় দিতেছে। যাক আলহামদুলিল্লাহ। রাস্তা জ্যাম জম হয়ে গেছে হলো, ঢাকার শহর তো। যাক অবশেষে চেনটা পরায় দিয়ে খালামণি সবাই দাঁড়ায় আছে বাইরে। এখন তো কিছু ধাপ আছে, এগুলো পার করে ভিতরে যেতে হবে, যেহেতু বিয়ে করতে আসছি। প্রথম তাকে শরবত দিয়ে মিষ্টিমুখ করাচ্ছে। বিয়ে বাড়ির শরবত ভাই অনেক মজাদার, খাইলেই বুঝবেন। এটা মানে ভালো কিছু ছিল না, সেই জন্য জামাই গালে দিয়ে ডস খাইছে প্রথমেই। ও লবণ দেয়া বলে এটা। এটা মনে হয় ভালো ছিল, একটাই ভালো ছিল, সেটা বললো যে ঠিক আছে। মানুষ সুতা কাটে ঢোকে, আমাদের সুতান আমরা মিষ্টি মুখ করায় জামাইকে ভিতরে নিয়েছি।
পাশে যাকে মিষ্টি খাওয়াচ্ছে সে হলো মেয়ের ছেলের ভগ্নিপতি মনে হয়, বোন জামাই যাকে বলে। বিভিন্ন জায়গার বিভিন্ন ভাষা তো, আমার ভাষা আমি বলতেছি। ওই লাল পাঞ্জাবি গায়ে দেওয়া যে সেও আমার বউ নাই, মেজ দুলাভাই। দেখ অবশেষে এখন ভিতরে যাওয়ার জন্য তাদের বলা হলো। ক্যামেরাম্যান দেখালে সামনে খালি করে, সেই জন্য ভালো করে নিতে পারছিলাম না। এই যে আমার সেই বড় আন্টিটা, ভাইয়ের বড় মেয়ে। অবশেষে আসলো জামাই, এখন আমার ভাগ্নির কাছে আসলো, ভাস্তির কাছে, সরি। মানে কোন পাশে বসবে বুঝতেছে না, প্রথম বিয়ে তো, এর আগে পরে দু একটা করলে বুঝতো। অবশেষে জামার বাম পাশে যে নিয়ম বসা সেখানেই বসলো দুজন। যে দুজন অনেক সুখী। যাক, সবাই দোয়া করবেন তাদের দুজনের জন্য, আগামী দিনগুলো যেন তাদের সবসময় এরকম সুখী থাকতে পারে, হাসি খুশি থাকতে পারে, যেন কখনো কোনো শয়তান আসে এদের ভিতরে যেন কোনো খারাপ কোনো কুমন্ত্রণা না দেয়। এটা হলো ভাইয়ের ছোট মেয়ে, তার দুইটাই মেয়ে। বরপক্ষের লোক তারপরে খাইতে বসে সবাইকে খাওয়া দাওয়া দিতেছে। অনেক লেট হয়ে গেছে, প্রায় সন্ধ্যা ঘনায় আসছে, 4:30 5টা বেজে গেছে প্রায়। গাজীপুর থেকে আসছে তো জ্যাম ছিল। অবশেষে এই যে তারা দুই বিয়াই চুপি চুপি করে পাশে বসে খাচ্ছে। দেখ সারাদিন কষ্ট করছে, খায় নাই কিছু। অনেক মিশুক তারা দুজনই। জামারও ক্ষুধা লাগছে, জামাইকে এখন খাওয়া বেশি ক্ষুধা লাগছে, এই জন্য আস্তে একটা খাসি না জামাইকে দেওয়া হলো, যে অত দূর থেকে কষ্ট করে আসছে সেই জন্য তাকে খাসি দিয়েই প্রথমে দেওয়া হলো। অনেক জায়গায় খোঞ্চা বলে, অনেক জায়গায় স্বাক্ষরখানা বলে, বিভিন্ন জায়গার বিভিন্ন ভাষা। অনেক দূর থেকে আসছে, খাওয়া দাওয়া শেষ করুক, খাওয়া দাওয়া করতেছিল, সামনে দিয়েছি। বিয়ে বাড়ি বলে কথা ভাই, আস্তে ধীরে সবকিছু হয়।
বড় ভাইটা হাত ধোয়া দিতেছে। অবশ্যই খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, আমরাও বসে আছি, সন্ধ্যা হয়ে গেছে, অপেক্ষার পালা, চলে যাব তো কিছুক্ষণ পরে। খুঁজতেছিলাম ভাইয়া কো, বড় ভাই কো, তার মেয়ে তো বিদায় দেবে, সন্ধ্যা হয়ে গেছে। অবশেষে ছেলের বাবার হাতে মেয়েকে তার নিজের মেয়ে মনে করে তাকে হাতে হাতে হাত তুলে দিল। যেহেতু এখানে আমার যেহেতু বড় ভাবিটা থাকতো তাহলে এতটা আর কষ্ট লাগতো না, যেহেতু সে নাই। তাদের জন্য সবাই দোয়া করবেন, তার জন্য সবাই দোয়া করবেন, সেই জন্য ভাবি যেন আল্লাহ তাকে যেন জান্নাত নসিব করুক। সব এদের জন্য সবাই দোয়া করবেন। আমার এই বড় ভাইটা অনেক অমায়িক মনের একটা মানুষ, না দেখলেই তাকে বুঝবেন না। তার ভিতরে কোনো হিংসা বিদ্যা কোনো কিছু নেই। এরকম মানুষ এখন পাওয়া অনেক কষ্টকর। এখন খুদা হাফিজি করে তাদের সামনে রাত হয়ে গেছে, তারাও গাজীপুরে যাবে। সবাইকে বিদায় দিতেছিলাম, হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে যাচ্ছি সবাই। এদের জন্য আপনাদের কাছে আমি সবসময় দোয়া করি। বন্ধুরা যারা লাইন সবাই ভিডিও যারা দেখবেন সবাই তাদের জন্য দোয়া করবেন যে তাদের জীবনগুলো যেন অনেক সুন্দর হয়, প্রত্যেকটা মানুষের জীবন যেন অনেক সুন্দর হয়। বিবাহ, জন্ম, মৃত্যু, বিয়ে, এটা সবই আল্লাহ তাআলার দান। এই তিনটে জিনিসই তার হাতে সবকিছু, এটা সবার বিশ্বাস করতে হবে। অবশেষে ওরা বাস্তিকে বিদায় দেওয়ার জন্য তো বাবা সবাই আসতেছে। অবশ্যই গাড়িতে উঠে গেল, গাড়ি ছাড়ার সময় হয়ে গেছে, গাড়ি ঘুরাইতেছিল, অবশেষে গাড়ি নিয়ে যাচ্ছে। তাদের সবাইকে ধন্যবাদ। বন্ধুরা সবাই সবাই এদের জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করা, যে ভালো জিনিসের জন্য সবাই সবসময় দোয়া করে। আমরাও চলে যাব, অবশেষে বাসায় চলে আসলাম।